ট্রেনে এত ভিড়, সমস্ত যাত্রীরা রাসের জন্য রেডি যাওয়ার জন্য। দেখুন ট্রেনের কি অবস্থা। এই ট্রেন থেকে নামলাম, বাপ রে বাপ, ভিড় কাকে বলে। এই সবে বিষ্ণুপ্রিয়াতে নামলাম।
আমরা আজ এসেছি নবদ্বীপের রাসে। চলুন দেখা যাক নবদ্বীপের রাস কিরকম।
রাস্তা দিয়ে যেতে যেতেই মায়ের দর্শন। জয় মা, জয় মা। এই ভোলে বাবা এত লম্বা, এত উঁচু করেছে, দোতলা হাইট ছুঁয়ে যাবে, এত বড়। মায়ের একটি বিগ্রহ দেখা যাচ্ছে, এটা মায়ের বিগ্রহ বুড়ো শিবতলায়। আর একটু সামনে হেঁটেই দেখা যাচ্ছে একটা সাপের মতো বড় প্যান্ডেল করেছে। এটি আমার বাঁহাতে। চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক এই প্যান্ডেলের সামনে। এবার প্যান্ডেলে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে প্রবেশ করব এই গেট দিয়ে। আমরা এখন এর সামনে এসেছি, এবার প্রবেশ করতে চলেছি। চলো ভিতরে দেখা যাক কি আছে। এই এখন আমরা সাপের পেটের মধ্যে দিয়ে যাচ্ছি। যেতে যেতে দেখতে পাচ্ছি, ও বাবা, এ কি, এ তো কঙ্কাল। হ্যাঁ, এখানে নরমুণ্ড কঙ্কাল দেখা যাচ্ছে চারিদিকে, দেখুন আপনারা। হ্যাঁ, এই কঙ্কালের মাঝখানে বসে আছে বাবা ভোলেনাথ। খুব সুন্দর হয়েছে রাসের, এই না হলে মজা হয়।
আমাকে একটা এখানটায়।
জয় মা কাত্যায়নী মাতা কি জয়। এবার আমরা দেখতে চলেছি গঙ্গা, যমুনা, সরস্বতী, তিন নদীর তিন দেবী। দেখুন, দর্শন করুন। মাতা অন্নপূর্ণা মহাদেবকে ভিক্ষা দিচ্ছে, দেখুন।
এরপর আমরা দেখতে চলেছি মাতা হরগৌরী, অর্থাৎ দেবাদিদেবের অর্ধনারীশ্বর মূর্তি। মহাদেব অর্ধেক আর অর্ধেকভাবে মাতা পার্বতী রয়েছে। এই সেই মন্দির, যেই মন্দিরে ভগবান raslila করছে। দেখুন প্রত্যেক গোপীগণের সঙ্গে ভগবান রয়েছেন, তা এবার দর্শন করছি। প্রত্যেক গোপীগণের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ খেলা করছে, এটাই raslila. এবং পেছনে রয়েছে এই যে নিতাইয়ের মন্দির, নিতাইজি দাঁড়িয়ে আছেন। জয় নিতাই, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা জি কি জয়। দুপুরে এসে এখন রাত হয়ে গেল, চারিদিকে লাইটিংও জ্বলে গেছে, কত সুন্দর লাগছে লাইটিং জ্বললে। এখন রিটার্ন বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার পথে এই নিতাই গৌরের দর্শন হলো, তাও স্টেশনের সঙ্গে। এ দেখুন এখান থেকে দেখা যাচ্ছে বিষ্ণুপ্রিয়া হল্ট। হ্যাঁ, এখান থেকে বিষ্ণুপ্রিয়া হল্ট দেখা যাচ্ছে দেখুন। আর নেমেই এখান থেকেই লাইটিং শুরু। এ দেখুন এখান থেকে লাইটিং শুরু, এখান থেকে আপনারা রাসের সমস্ত কিছু দেখতে পারবেন পায়ে হেঁটেই। কিন্তু এই যে উঠলাম স্টেশনে, উঠছি এখনও যাচ্ছে। দেখুন এই রাতের কি ভিড় স্টেশনে, এখনও যাত্রীদের যাওয়া আসার ভিড় কমেনি। দুই দিকে প্ল্যাটফর্মে যেন প্রচুর ভিড়।